চট্টগ্রামে অস্ত্রসহ আওয়ামীলীগ নেতা টিপুআটক। চট্টগ্রামের Agrabad কমার্স কলেজ এলাকায় অভিযান চালিয়ে স্থানীয় আওয়ামীলীগ নেতা ও কিশোর গ্যাং লিডার মোস্তফা কামাল টিপুকে আটক করেছে পুলিশ। তার অফিস থেকে দেশীয় তৈরি দোনালা বন্দুক, গুলি, কার্তুজ, দলীয় প্যাড ও ব্যাংকের একাধিক চেক বই জব্দ করা হয়। পুলিশ জানায়, টিপুর বিরুদ্ধে ছাত্র আন্দোলনে হামলাসহ একাধিক মামলা রয়েছে। তিনি নজরুল ইসলাম বাহাদুরের অনুসারী এবং চাঁদাবাজি, মারামারি ও হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি। আটক টিপুর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। চট্টগ্রামের Agrabad কমার্স কলেজ এলাকায় অভিযান চালিয়ে স্থানীয় আওয়ামীলীগ নেতা ও কিশোর গ্যাং লিডার মোস্তফা কামাল টিপুকে আটক করেছে পুলিশ। তার অফিস থেকে দেশীয় তৈরি দোনালা বন্দুক, গুলি, কার্তুজ, দলীয় প্যাড ও ব্যাংকের একাধিক চেক বই জব্দ করা হয়। পুলিশ জানায়, টিপুর বিরুদ্ধে ছাত্র আন্দোলনে হামলাসহ একাধিক মামলা রয়েছে। তিনি নজরুল ইসলাম বাহাদুরের অনুসারী এবং চাঁদাবাজি, মারামারি ও হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি। আটক টিপুর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।